রিজকুন কারিম থেকে আমার কাছে কিছু দামি উপহার এসেছে। আমি এগুলোকে অনেক দামি ভাবি। পৃথিবীতে যদি কিছু দামি থাকে তাহলে আমি বলবো জ্ঞান। যদি আপনি দামি হতে চান, আপনার জ্ঞান বাড়ানো লাগবে, আর জ্ঞান বাড়াতে হলে প্রচুর পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথমেই যে শব্দটি নাজিল করেছিলেন তা হলো ইকরা, আপনি পড়ুন। আমাদেরকে পড়তে হবে, যত পড়বো তত জ্ঞান বাড়বে, আমরা তত দামি হব ইনশাআল্লাহ। এখানে আমি আপনাদেরকে একটু বইয়ের নামগুলো পড়ে শোনাই। প্রথমে আছে আপনি মান বাঁচান, এরপরে আছে নবীদের ছেলেবেলা, এরপরে আছে নামাজ উপভোগ করুন, এরপরে আছে তোমার মৃত্যুতে কি হারাবে পৃথিবী, এরপরে আছে ভুল যখন ফুল, কত সুন্দর মাশাআল্লাহ। এরপরে আছে একটি গল্প একটি শিক্ষা, এরপরে আছে হাদিসের জোনাকি পোকা, এরপরে আছে অন্যায়কে না বলি। এই সুন্দর সুন্দর কিতাবগুলো আমাকে ওনারা গিফট করেছেন। এই সুন্দর বইগুলো যারা নিতে চান, যারা আপনাদের জীবনকে আরো সুন্দর করতে চান, আপনারা রিজকুন কারিম থেকে অর্ডার করতে পারেন আপনার পছন্দের বই অথবা সবগুলো একসাথে খুবই অল্প প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে এই দামি কিতাবগুলো আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।